হ্যালো বন্ধুরা, আজকে তোমরা সবাই ভালো আছো? আমি খুব ভালো আছি। একটু বসে ভিডিও করছিলাম, ড্রেস পরে নিয়েছিলাম মেয়েকে স্কুলে আনতে হবে। এটা দুপুরের ভিডিও, দুপুর থেকেই ব্লগটা শুরু করলাম। তো তারপর সন্ধ্যাবেলা ওকে তো খাইয়ে দাইয়ে নিয়ে সন্ধ্যাবেলা যখন ঘুম থেকে উঠলো, তারপর ওর সাথে একটু খেলা করলাম। তারপরে ও এখন একা একা সাজতে বসেছে। আমি বললাম, তুমি কোথায় যাবে মাম্মা? বলছে, হ্যাঁ আমি ডাক্তারখানায় যাব। কেন যাবে জানো? ওষুধ আনতে, কাশির ওষুধটা শেষ হয়ে গেছে। তো এই বিড়ালটা রোজ আমাদের বাড়িতে বলতে পারে এটা আমাদেরই এখন হয়ে গেছে, বাড়িতে বসে থাকে। আমি ওকে খেতে দিই না বেশিরভাগটা ও ঝুড়ি ভাজাই পছন্দ করে, এমনি আবার মাছ মাংস খান না। তো সেই কারণে আমার মেজো শাশুড়ি দেয় ওকে খেতে বেশিটা, তারপরে আমরাও দিই একটু আধটু। তো ওকে বললাম, ওর ছবি তুলছিলাম, ওর সাথে একটু ওকে এদিক এদিক করে ডাকছিলাম, ও সাড়া দিচ্ছিল। তো তারপরে মেয়ে একটা ব্যায়াম করছে, বলে মা একটা জিনিস দেখবো কি? বলছে এই দেখো। তা ওদের পিটিতে যেরকম শেখায় 1 2 3 বলে, ও সেটাই করছিল। তো আজকের ভিডিওটা এইটুখানি, টাটা।